আজকে সকালবেলা উঠেই কচুরি দিয়ে হয়েছিল আমাদের ব্রেকফাস্ট। আমরা এদিকে কচুরি খেলেও মিহিরানি কিন্তু হেলথ কনসিয়াস, উনিও কচুরি টচুরি খাননি, উনি খাচ্ছিলেন ওনার ফেভারিট তরমুজ। সত্যি কথা, মিহিরানি তরমুজ খেতে এত ভালোবাসে, আর তরমুজটা খাওয়াও ভালো, তাই জন্য আমি দিও তরমুজটা ওকে খেতে। আর আমার আজকে সকাল থেকে একটুখানি মনে হচ্ছিল ঘর দোর সব ঝেড়ে পুছে পরিষ্কার করে ফেলবো, তাই একদম এক টানা ঘর পরিষ্কার করছিলাম। আর আমার সঙ্গে আমার হেল্পিং হ্যান্ড উনি তো আছেনই। ঘরটা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান টান করে পুজো করে তারপরে তোমাদের সামনে আবার আসলাম। আর তার মধ্যে মিহিরানি স্নানও হয়ে গেছে, ওনার খাওয়া শুরুও হয়ে গেছিলো, খাওয়া কমপ্লিটও হয়ে গেছে। তারপর বাবার সঙ্গে কুস্তি করে বাবার নাকটাকে দিয়েছে কেটে। আর মিহিরানিও ঘুমিয়ে পড়েছে। আমি ভাবলাম সারাদিন এত কাজবাজ করে আমিও একটু ক্লান্ত হয়ে পড়েছি, একটু টুক করে ঘুমিয়ে নিই। বিকালবেলা উঠে আমি তো চলে গিয়েছিলাম বনহুগলিতে, আমার আজকে চেম্বার ছিল। আর মিহিরানি গিয়েছিল ছাদে বাবার সঙ্গে সাইকেল চালাতে। তারপর এসে মিহিরানিকে ডিনার করিয়ে আমি, অরিন্দম, মিহিরানি তিনজনই রেডি হয়ে চলে গিয়েছিলাম একটুখানি ডিনার করতে। আজকে ভাবলাম একটু সাউথ ইন্ডিয়ান খাবো, অনেক দিন খাওয়া হয়নি সাউথ ইন্ডিয়ান, তাই একটুখানি ওই ধোসা, সিঙ্গারা চাট এগুলোই খেয়েছিলাম। আর এই যে মিহিরানি খেয়ে দিয়ে একদম কমপ্লিট, আমরাও ধোসা খেয়েছি, তার সঙ্গে উনিও আমাদের সঙ্গে বসে বসে ধোসা খেয়েছে। তারপরে বাড়িতে এসে বাবার আদর, মায়ের আদর, একটুখানি দুষ্টুমি, খেলাধুলা সব কিছু করে আজকের মতন ঘুমু।